আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য শীতের প্রোডাক্ট নিয়ে এসেছি। তো শীতকালে আমাদের গরম পানির প্রয়োজন হয়, বিশেষ করে যাদের বাসায় ছোট বাচ্চা আছে কিংবা বৃদ্ধ বয়স্ক মানুষজন আছে, বাবা মা আছেন, তাদের জন্য কিন্তু ফ্লাক্স কিন্তু অত্যন্ত জরুরি একটা জিনিস। আর এছাড়া আপনারা নিতে পারেন ট্রাভেলিংয়ে কিন্তু এই ফ্লাক্সগুলো নিতে পারেন। এগুলা বিভিন্ন সাইজের দেওয়া আছে। হসপিটালে আপনাদের যাদের অসুস্থ রোগী আছে তাদের জন্য কিন্তু আপনারা এই ফ্লাক্সগুলো নিয়ে র্যান্ডম ব্যবহার করতে পারেন। আর তাছাড়া কিন্তু যার যে কাজে প্রয়োজন গরম পানির জন্য, বিশেষ করে আপনারা যদি দীর্ঘ টাইম পানি গরম করে রাখতে চান তাহলে কিন্তু এই ফ্লাক্সগুলো নিতে পারেন। শুধু যে পানি গরম করে রাখবেন তা না, এটার ভিতরে কিন্তু আপনারা চা, কফি কিংবা দুধ এই টাইপের যে কোনো খাবার, ইভেন স্যুপও কিন্তু আপনারা করে গরম করে এই ফ্লাক্সের ভিতরে রেখে দিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে ফ্লাক্সগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে মূলত ভ্যাকুয়াম ফ্লাক্স এবং ব্র্যান্ড হচ্ছে মিয়াকো ব্র্যান্ড, অত্যন্ত পরিচিত একটি ব্র্যান্ড। তো আমি আপনাদেরকে এই প্রত্যেকটা ফ্লাক্স একদম বক্স সহ এবং খুলে খুলে দেখাই দিব এবং কিভাবে ব্যবহার করবেন। এক একটার মেনটেন কিন্তু এক এক রকম, যদিও কাছাকাছি আপনারা হাতে নিলেই বুঝবেন, তারপর আমি একটু দেখিয়ে দিব আর কি। এবং সবশেষে থাকবে এটার দাম। আরেকটি কথা বলছি, যারা হোলসেলে নিতে চান, ধরেন আপনার বিজনেসের উদ্দেশ্যে যারা হোলসেলে নিতে চান, ইলেকট্রিক ফ্লাক্স বলেন কিংবা আপনার ভ্যাকুয়াম ফ্লাক্স বলেন কিংবা ইলেকট্রিক কেটেল বলেন, যে কোনো আইটেম নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। প্রয়োজনে আপনারা এসে আমাদের ওয়্যার হাউসটি দেখবেন এবং এখানে এসে কিন্তু আপনারা হোলসেল রেটটি পাবেন। এবং আপনারা নিলে কিন্তু অবশ্যই এই ক্ষেত্রে অবশ্যই কিন্তু কোয়ান্টিটি পরিমাণ প্রোডাক্ট নিতে হবে, কোয়ান্টিটি পরিমাণ অন্তত কার্টুন কার্টুন প্রোডাক্ট নিতে হবে। তো ভিউয়ার্স, প্রথমে এই ফ্লাক্সটা দেখাই। আমি কিন্তু একসাথে অ্যাট এ টাইম একসাথে কিন্তু এটা ডেসক্রিপশন, ইউজার সিস্টেম এবং দাম একসাথে বলে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করে দেখবেন। আপনারা যারা যারা নিতে চান অফকোর্স অবশ্যই আমাদের কিন্তু স্ক্রিনশট শেয়ার করবেন, অবশ্যই স্ক্রিনশট শেয়ার করবেন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল, না হলে কিন্তু আমাদের বুঝতে অনেক সমস্যা হবে আপনারা কোনটা চাচ্ছেন। যে যেটা নিতে চান অবশ্যই আমাদের সাথে স্ক্রিনশট শেয়ার করবেন। তো এটার বক্স হচ্ছে এটা, এটা একটু খেয়াল করে দেখেন, এটার ক্যাপাসিটি হচ্ছে 1 লিটার, ক্যাপাসিটি 1 লিটার। এবং এটার আউটলুকিংটা একটু খেয়াল করে দেখেন। এটা একটু প্রথমে আমি আপনাদেরকে খুলে দেখাই। প্রত্যেকটা ভ্যাকুয়াম ফ্লাক্সের ভিতরে কিন্তু আপনার গ্লাস থাকে, প্রত্যেকটা ভ্যাকুয়াম ফ্লাক্সের ভিতরে গ্লাস থাকবে। তো এটা কিন্তু আপনারা যখন এখানে দুধ রাখেন, চা রাখেন, পানি রাখেন, স্যুপ রাখেন, এটার ভিতরে আপনারা রাখবেন এবং এটা কিন্তু এইভাবে জাস্ট লক করে দিবেন, একদম এইভাবে একদম লক করে দিবেন। তো এরপরে ভিউয়ার্স, এটা যখন ব্যবহার করবেন, এই যে এটা হচ্ছে পুশ সিস্টেম এবং এটাই অন অফ। আপনি যখন এখানে অন করবেন তখন কিন্তু এইভাবে ঢালবেন এবং এটাতে কিন্তু গরম পানি কিংবা ভিতরে চা থাকুক এটা পড়বে। যখন আপনার এটা অফ করে দিবেন তখন বন্ধ হয়ে যাবে, একদম পুরো এয়ার টাইট, পুরো এয়ার টাইট। এবং এটার আউটলুকিংটা দেখেন, একটু ব্র্যান্ড নাম্বারটা ব্র্যান্ড খেয়াল করেন, এটা মিয়াকো ব্র্যান্ডের অত্যন্ত একদম লেটেস্ট মডেল। তো কথা না বাড়াই এটার প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। এটা নিতে পারবেন আপনারা 1000 টাকায়।
এটা নিতে পারবেন আপনারা 1000 টাকা। 1 লিটার ক্যাপাসিটি, ধরার হাতলটা দেখেন খুবই চমৎকার। তো আমি এটা রেখে দিচ্ছি, পরবর্তীতে আমি আপনাদেরকে আরেকটা মডেল দেখাচ্ছি। তো ভিউয়ার্স, পরবর্তীতে আমি আপনাদেরকে এইটা দেখাচ্ছি, একটু খেয়াল করে দেখেন। হ্যাঁ, এটা দেখাচ্ছি, এটারও ক্যাপাসিটি 1 লিটার, মডেল নাম্বার হচ্ছে STH10। এটা হচ্ছে মডেল নাম্বার। যে নিতে আপনারা যারা নিতে চান আমাদের সাথে স্ক্রিনশট শেয়ার করবেন এইভাবে, যে যেটা নিতে চান। তো এটারও সেম সিস্টেম, এটা হচ্ছে ভিতরটা হচ্ছে ফুললি গ্লাস, এবং গ্লাস যদি এগুলো না হয় এগুলোতে কিন্তু কখনোই পানি গরম থাকবে না দীর্ঘ সময়। আর একটি কথা বলে দিই, এগুলো প্রত্যেকটা ফ্লাক্স কিন্তু আপনি গরম পানি অ্যাট এ টাইম আপনি একদম মানে কমসে কম থাকলে 10 থেকে 12 ঘন্টা আপনি কিন্তু ফুল গরম পানি পাবেন, 10 থেকে 12 ঘন্টা। তো এখন এটা খেয়াল করেন, এটা পুশ সিস্টেম হচ্ছে এটা। এখানে দেখেন, একটু দেখেন ক্লোজ লেখা আছে, অর্থাৎ আপনি এখন যদি ঢালেন পানি কিন্তু পড়বে না। আর এইখানটায় পুশ করবেন, একটু খেয়াল করে দেখেন, এই যে এইখানটায় যখন পুশ করছেন এখানে ওপেন লেখা চলে আসছে। এখন ঢালবেন পানি পড়বে, জাস্ট আপনার কাজ শেষ, আবার বন্ধ করে দিবেন, অফ। এক একটার সিস্টেম কিন্তু এক এক রকম এবং প্রত্যেকটাই কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন। তো ভিউয়ার্স, এটা যদি আপনারা নিতে চান এটার প্রাইস থাকবে 1000 টাকা। এই প্রোডাক্টের প্রাইস থাকবে 1000 টাকা। আমি এখন পরের প্রোডাক্টটায় যাচ্ছি, একটু খেয়াল করে দেখেন। পরের যে প্রোডাক্টটা এটা হচ্ছে এটা কিন্তু 1 লিটার ক্যাপাসিটির এবং একদম সিম্পল। সিম্পল বলছি এই কারণে এগুলা কিন্তু অনেকে ট্রাভেলিংয়ে নেয়। এই যে দেখেন, এটা হচ্ছে এটার উপরের ঢাকনা। তো এটাকে কিন্তু অনেকে কাপ হিসেবে ইউজ করতে পারে বিভিন্ন পজিশনে। আপনারা যখন হসপিটালে থাকেন কিংবা ট্রাভেলিংয়ে থাকেন তখন কিন্তু এটাকে আপনারা কাপ হিসেবে ব্যবহার করতে পারেন গরম পানি কিংবা চা নেওয়ার জন্য। আর এটার ওপেন ক্লোজটা হচ্ছে এইরকম, ঠিক এইরকম, এবং এটাকে কিন্তু এইভাবে ঢালতে হবে। স্যুপ রাখেন, গরম পানি রাখেন, চা রাখেন, যাই রাখেন, এইভাবে কিন্তু থাকবে। এবং এটার ক্যাপাসিটি হচ্ছে 1 লিটার। জাস্ট ঢালার পরে আপনারা বন্ধ করে দিবেন। তো ভিউয়ার্স, এটার প্রাইসটা বলে দিচ্ছি আমি, এটার প্রাইস হবে অনলি 550 টাকা। তো ভিউয়ার্স, যারা নিতে চান এইভাবে একটা স্ক্রিনশট শেয়ার করবেন। এটার প্রাইস দিচ্ছি অনলি 550 টাকা। এরপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু বড় সাইজের, যারা 1 লিটারের চাইতে একটু বেশি চান ওনাদের জন্য এই দুইটা ফ্লাক্স, এবং এই দুইটা হচ্ছে 1.3 লিটার করে, 1.3 লিটার। তো এইটা একদম হুবহু সেম সিস্টেম। এই যে এইখানটায় হচ্ছে অন অফ, এইখানটায় অন, আপনি এভাবে ধরবেন, পুশ করবেন, ঢালবেন এবং যখন ছেড়ে দিবেন অফ হয়ে যাবে। ভ্যাকুয়াম ফ্লাক্স, ভিতরটা কিন্তু সম্পূর্ণ গ্লাস এবং ভিউয়ার্স, এটার বক্সটা যদি আপনাদেরকে একটু দেখাই, একটু খেয়াল করে দেখেন, এটা হচ্ছে 1.3 লিটার ক্যাপাসিটি, মডেল হচ্ছে STU13SL, vacuum flask 1.3 litre. Viewers, এটার প্রাইস দিচ্ছি 1200 টাকা। এটার প্রাইস হচ্ছে 1200 টাকা। যারা নিতে চান এইভাবে একটা স্ক্রিনশট শেয়ার করবেন। তো আমি এখন পরের প্রোডাক্টটা আপনাদেরকে দেখাচ্ছি। তো একটু খেয়াল করে দেখেন পরের প্রোডাক্টটা, এটার বক্স হচ্ছে এটা, ক্যাপাসিটি 1.3 লিটার, মডেল হচ্ছে STA13S। এটা হচ্ছে মডেল, মিয়াকো ব্র্যান্ড কিন্তু এখানে লেখা আছে। এবং same system, push system, on off, push on off. 1.3 litre capacity, same price 1300 টাকা, সরি সেম প্রাইস, এটার প্রাইস হচ্ছে 1200 টাকা। তো যদি এটা নিতে চান এভাবে একটা স্ক্রিনশট শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন আসলে ফ্লাক্স সম্পর্কে। এর চাইতে বেশি কিছু আসলে বলার থাকে না। ফ্লাক্স খুবই প্রয়োজনীয়। ফ্লাক্স আমাদের কিন্তু বিশেষ করে শীতকালে দৈনন্দিন কাজে ব্যবহার করার জন্য কিন্তু একদম রেগুলার একটা আইটেম। এটার ভিতরে যদি আপনারা একদম টাটকা গরম পানি রাখেন, একদম টাটকা গরম পানি পাবেন। আর যদি একদম ফ্রিজের ঠান্ডা পানি রাখেন, ঠিক ফ্রিজের ঠান্ডা পানিটাই পাবেন। এগুলো হচ্ছে আসলে সম্পূর্ণ এয়ার টাইট। এটার ভিতরে কিন্তু কোনো বাতাস পাস করতে পারে না, যার কারণে হচ্ছে এটা গরম রাখলে গরম পাবেন, ঠান্ডা রাখলে ঠান্ডা পাবেন। যেমন আপনারা যদি গরমের সময় এটাতে ঠান্ডা পানি রাখেন, এটা কিন্তু ঠান্ডাই থাকবে, ঠান্ডা পানি পাবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। আর এছাড়াও কেউ যদি কমার্শিয়াল টাইপের ফ্লাক্স নিতে চান, 3 লিটার, 3.5 লিটার, সেগুলো কিন্তু আমাদের কাছে আছে, বিশেষ করে যারা টি স্টলে, কফি স্টলে ব্যবহার করেন। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে নেওয়ার প্রসেসটা বলে দিচ্ছি। যদি কেউ সশরীরে এসে আমাদের স্টোরে দেখে নিতে চান, রামপুরা বাজার বাস স্ট্যান্ড, এখানে এসে সরাসরি দেখে নিতে পারেন। আর যদি কেউ হোম ডেলিভারি চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে ডেলিভারি চার্জটা, ডেলিভারি চার্জ অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। আর বাকি যে টাকাটা থাকবে সেটা আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেব। আপনারা প্রোডাক্টটি হাতে নিয়ে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।